যে মানুষ সফলতা তো চায়,
সফলতা তো চায়,
যুবকও চায় সে গেনার হইতে, নারীও চায় সে সফল হইতে, পুরুষও চায় সে সফল হইতে, বৃদ্ধও চায় সে সফল হইতে।
যুবকও চায় সে গেনার হইতে, নারীও চায় সে সফল হইতে, পুরুষও চায় সে সফল হইতে, বৃদ্ধও চায় সে সফল হইতে।
এই ছোট জীবনটায় সবাই সফলতা চায়, কিন্তু একজনও তো পেলাম না যে এই মজমায় হাত উঠায় বলবে যে আমি 2 মিনিট নির্জনে বসা নিজের মনের মাধ্যমে প্রশ্ন করছি যে ও আল্লাহ, সৃষ্টি তো তুমিই করছ, সাজায় তো তুমিই দিছ, তুমি না সাজাইলে তো আমি ফুটতাম না, আমাকে ফুটানোর কোনো ক্ষমতা কারো ছিল না।
ছোট জীবনটা সবাই সফলতা চায়, পেলাম না বলবে যে আমি মনের মাধ্যমে প্রশ্ন করছি, আল্লাহ তুমি করছ, সাজায় তো তুমি দিছ, সাজাইলে তো আমি করতাম না, ক্ষমতা কারো ছিল না,
যে ব্রেন নিয়ে আসে নাই, রব্বে কাবার কসম, মগজ আসে বটে, কিন্তু বিজ্ঞান খুঁজে আজ পর্যন্ত পায় নাই কে কোন জায়গার তারটা সিরা আছে।
আসে নাই, আবার কসম আছে বটে, পর্যন্ত পায় নাই, কোন জায়গায় তারটা সিরা আছে
মনে বুঝাইতে পারি নাই।
বুঝাইতে পারি না।
মানুষ বলতেই সফলতা চায়,
বলতেই সফলতা চায়,
চাই ছোট হোক চাই বড় হোক,
ছোট হোক চাই বড় হোক,
চাই শিক্ষিত হোক চাই অশিক্ষিত হোক,
শিক্ষিত হোক চাই অশিক্ষিত হোক,
চাই নারী হোক চাই পুরুষ হোক, চাই যুবক হোক চাই বৃদ্ধ হোক, সবাই কিন্তু এই ছোট জীবনটায় সফলতা চায়,
নারী হোক চাই পুরুষ হোক, যুবক হোক চাই বৃদ্ধ, কিন্তু এই জীবনটা সফলতা চায়,
গেনার হইতে চায়, সফলতা অর্জন করতে চায়।
হইতে চায়, অর্জন করতে চায়।
কথা বুঝে আসে তো? সুরটুর হবে না আমার কথায়, ধ্যান দিয়া যত শুনবেন আশা করি বুঝে আসতে পারে, আর ধ্যান দিয়া না শুনলে বুঝে আসবে না।
আমার কথা যত শুনবেন বুঝে আসতে পারে, বুঝে আসবে না।
তো মানুষ যেরকমই হোক না কেন, যেই অবস্থানই দুনিয়ায় থাকুক না কেন, অবস্থান বোঝেন?
মানুষ হোক না কেন, অবস্থান বোঝেন, রিক্সা চালায় এটাও অবস্থান,
কেউ রিক্সা চালায় এটাও অবস্থান, কেউ বিরাট বড় ফ্যাক্টরি চালায় এটাও একটা অবস্থান।
চালায় এটাও একটা অবস্থান।
প্রত্যেক মানুষই সফল হতে চায়,
সফল হতে চায়,
কেউ এই দুনিয়ায় অসফল হতে চায় না।
হতে চায় না,
দুনিয়া তো দুনিয়া, মরার পরেও কেউ অসফল হতে চায় না।
দুনিয়া হতে চায় না,
সবাই চায় আমি সফলতা অর্জন করব, জান্নাতে যাব।
জান্নাতে যাব,
চলেন প্রথমে কথা দুনিয়া নিয়েই হোক, কেননা বর্তমানে আমরা দুনিয়ার পেটে বসা আছি, ঠিক না?
দুনিয়া নিয়েই হোক, পেটে বসা আছে, ঠিক না?
পেটে বলেন আর পিঠে বলেন, দুনিয়ার ভিতরে আমাদের অবস্থান।
পিঠে বলেন আমাদের অবস্থান,
সবাই আমরা সফল হতে চাই,
সফল হতে চাই,
এরকম কোনো মানুষ নাই যে সফল হতে না চায়।
মানুষ নাই যে সফল হতে না চায়,
যদি সফল হতে না চাইতো তাহলে সারাদিন মাথার ঘাম পায়ে কেন ফেলতো?
না চাইতো কেন ফেলতো,
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেন ছুটতে থাকতো?
ছুটতে থাকতো,
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেন ক্লান্ত হইতে থাকতো?
পর্যন্ত ক্লান্ত হইতে থাকতো,
সবাই কিন্তু ক্লান্ত হইতেছে, সবাই ছুটতেছে।
ক্লান্ত হইতেছে, সবাই ছুটতেছে।
সূর্য উঠতে দেরি, আমরা ছুটতে দেরি করি না।
দেরি করি না,
যদিও সূর্য ডুবা গেল ঘরে ফিরা হয় না, ফিরতে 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 ঘুমের অনেকটা অংশ কেটে যায়।
ফিরা হয় না, কেটে যায়।
কেউ রাত্র 10টায় ফিরে, কেউ 11টায় ফিরে, কেউ 12টায় ফিরে।
12টায় ফিরে,
আমাদের মতো হইলে তো ফিরার কোনো কখন ফিরে তাও জানে না।
জানে না।
সবাই ফিরতেছি এই ছোট দুনিয়াটায় সফল হওয়ার জন্য, গেনার হওয়ার জন্য।
সফল হওয়ার জন্য, হওয়ার জন্য
কিন্তু সমাজের একজন মানুষও পাওয়া যাবে না
পাওয়া যাবে না।
যে 2 মিনিট বৈশা এই কথা প্রশ্ন করে নিজের মন দিয়া নিজেকে, একজনও পাওয়া যাবে না যে 2 মিনিট নির্জনে বৈশা নিজের মন দিয়া নিজেকে প্রশ্ন করে যে চলো আমি তো সফল কাম, সফলতা অর্জন করতে চাই, কিন্তু আমার সৃষ্টিকর্তা তো আমি না, আমাকে তো কেউ সৃষ্টি করছেন, যাকে আমরা আল্লাহ বলি।
নিজেকে পাওয়া যাবে না। বৈশা প্রশ্ন করে করতে চাই, তো আমি না, সৃষ্টি করছেন আল্লাহ বলি,
আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, হুয়াল্লাযী খালাকাকুম, যিনি আমাদেরকে অস্তিত্ব দিছেন।
খালাকাকুম, দিছেন।
একজন তো এই মজমা কেন, পুরা গাজীপুর কেন, পুরা আমার এই লাল সবুজের পরিধির ভিতরে পাওয়া যাবে কিনা সন্দেহ, যে একজন নিজেকে 2 মিনিট নির্জনে নিয়ে প্রশ্ন করছে যে আল্লাহকে জিজ্ঞাসা করি না আমি এই ছোট জীবনটা সফল হতে চাই, আমার সফলতা কোথায় রাখা।
গাজীপুর কেন পাওয়া যাবে কিনা সন্দেহ, প্রশ্ন করছে, হতে চাই কোথায় রাখা।
বলুক একজন হাত উঠায় যে আমি 2 মিনিট নির্জনে বৈশা কখনো এই প্রশ্নটা আমার মনের মাধ্যমে করছি যে আমার সৃষ্টিকর্তা তো আল্লাহ, যিনি আমাকে এক ফোঁটা পানির থেকে তৈরি করলেন, মিম্মা ইম্মাহিন, এক ফোঁটা দুর্গন্ধময় পানির থেকে
2 মিনিট জনে বৈশা মাধ্যমে করছি, তো আল্লাহ তৈরি করলেন মাহির পানির থেকে
নিশ্চয় অস্তিত্ব দিলেন বটে, ওরকম রাখলেন না।
বটে,
মানুষ দুনিয়াতে নিশ্চয় আসে,
নিশ্চয় আসে।
এই জন্যই হাদিস বলে কুন্তা সগীরা, বড় ছোট ছিলাম।
সগীরা, ছোট ছিলাম,
যে ছোটটা ট্যাপ দিয়া মাপিয়া মাইপা বলতে হবে কতটুক ছোট ছিলাম, আন্দাজায় বলা যাবে না কতটুক ছোট ছিলাম।
ছোট ছিলাম, ছোট ছিলাম,
কুন্তা দাঈফা, দুর্বল ছিলাম।
ছিলাম,
দুর্বলতা মেশিন দিয়া মাইপা বলতে হবে, চেক করে বলতে হবে যে বাচ্চা যখন মার পেটের থেকে আসে তো কতটুক দুর্বল ছিল।
বলতে হবে আসে দুর্বল ছিল, আহিলা
কুন্তা জাহিলা, কতটুকু অজ্ঞ ছিলাম।
অজ্ঞ ছিলাম,
মার পেটের থেকে যখন আসে তো মানুষ কতটুকু অজ্ঞ থাকে, হায় হায় ওয়া ওয়া ছাড়া আর কিচ্ছু তার মুখে ফোটে না।
অজ্ঞ থাকে, ছাড়া মুখে ফোটে না।
মা বাবা তো অনেক দিন পরে শিখে, কিন্তু যেদিন দুনিয়াতে আসলো ওই দিন তো কান্না ছাড়া আর কিছু তার কাছে ছিল না।
শিখে তার কাছে ছিল না, ছিল
ছিল?
এটাও তো আল্লাহ শিখাইছেন বিদায় কাঁদে।
কাঁদে, আল্লাহ যদি না শিখাইতেন কাদাই তো লম্বা টাকা দিতে হয়।
আল্লাহ যদি না শিখাইতেন তাহলে কাদাই তো লম্বা টাকা দিতে হয়। বিশ্বাস হয় না?
বিশ্বাস হয় না?
না হয় না, এদের হয় না।
হয় না, এদের হয় না।
যেই বাচ্চা মার পেটের থেকে কান্না না নিয়ে আসে, বাংলাদেশে প্রযুক্তি আছে, মেডিকেলে যে জিজ্ঞাসা করেন কাদাইতে কয় টাকা লাগে, শুধু কাদায়া দিবে আপনার বাচ্চাকে।
বাচ্চা মার নিয়ে আসে, বাংলাদেশে প্রযুক্তি আছে, জিজ্ঞাসা করেন কাদাইতে কয় টাকা লাগে, কাদায়া দিবে আপনার বাচ্চাকে।
যান জিজ্ঞাসা করেন, মনে হয় হুজুরের বিশ্বাস হলো না।
যান জিজ্ঞেস করেন, বিশ্বাস হইল না। বিশ্বাস হয়েছে।
কাদাইতে কয় টাকা লাগে যে জিজ্ঞেস করে দেখেন, কান্নাটাও আল্লাহ শিখাইয়া দিছে, এই জন্য কাঁদে।
টাকা লাগে যা জিজ্ঞেস করে দেখেন, আল্লাহ শিখায় দিচ্ছে, এই জন্য কাঁদে।
এটারও একটা কারণ আছে।
একটা কারণ আছে, বাচ্চাকে আল্লাহ কান্না কেন শিখায় দেয়?
প্রত্যেক বাচ্চাকে আল্লাহ কান্না কেন শিখায়া দেয়? কেননা সে নিঃসহায়, তার মতো নিঃসহায় কেউ নাই।
নিশ্চয় নিশ্চয় কেউ নাই।
তো আল্লাহ বলে তোমার নিশ্চয় তোমাকে আমি একটা বাঁশি দিয়া দিতেছি, জাদুর বাঁশি,
নিশ্চয় তোমাকে আমি একটা বাঁশি দিয়া দিতেছি, জাদুর বাঁশি,
যেটা দ্বারা সমস্ত ভালোবাসার সমুদ্রে তুমি তরঙ্গ উঠাবে।
যেটা দ্বারা সমস্ত ভালোবাসার সমুদ্রে তুমি তরঙ্গ উঠাবে।
কেননা বাচ্চা অস্তিত্ব হওয়ার আগের থেকে মা বাবার দিলের ভিতরে আল্লাহ ভালোবাসার আটলান্টিক জারি করেন।
কেননা বাচ্চা হওয়ার আগের থেকে ভালোবাসার আটলান্টিক জারি করে।
নাইলে হাসপাতালে হাসপাতালে ঘুরে কেন?
ঘুরে কেন?
হুজুরদের পিছে তাবিজ নেয় কেন?
নাই কেন?
মনে হয় বুঝাইতে পারি না।
বুঝাইতে পারি কি বলছেন?
কি বুঝছেন? বাচ্চা যখন হয় না তখন ডাক্তারদের পিছে পিছে ঘুরতে থাকে, ঠিক না?
যখন হয় না থাকে, ঠিক না?
কি কারণে বাচ্চা এত দরকার কেন?
কি কারণে
ভালোবাসায় ভিতর থেকে উতাল করে ফেলছে যে দুইজন একা থাকবো আর কতদিন থাকবো, কোল ভরবে না তো ভরবে না, এটা হয়তো হয় কি কইরা, একটা হইলেও তো হোক।
করে ফেলছে ভরবে না, কি করে তো হোক।
দেশ ঘুরে বিদেশ ঘুরে এমন কোন হুজুর নাই যার নাম শুনলে ছুটা না যায়, একটু পানি পড়া দেন না, যদি একটা বাচ্চা হয়।
দেশ ঘুরে নাম ছুটা না যায়, একটু পানি পড়া দেন না, যদি একটা বাচ্চা হয়।
আল্লাহ বলে ভালোবাসার আমি আটলান্টিক প্রবাহিত করছি, ওটার ভিতরে তরঙ্গ উঠবে কি করে?
ভালোবাসার আটলান্টিক প্রবাহিত করছি, উঠবে কি করে?
জাল তুলাকা হানানা, তুমি আসার আগেই ভালোবাসার
না না, ভালোবাসার
জাল আমি ভুনা দিছি, আটলান্টিক প্রবাহিত করা দিছি, এখন তরঙ্গ উঠবে তো উঠবে কি করা?
ঘৃণা দিছি, করা দিছি, উঠবে কি করে?
এই জন্য তোমাকে কান্না শিখাইয়া দিলাম।
তোমাকে কান্না শিখাইয়া দিলাম।
ফালাম্মা বাকাইতা সা ইলাইকা জামিয়া, তুমি কান্নার সুর তুলতে দেরি, মাকে তার জায়গায় থাকতে দিব না, বাবাকে তার জায়গায় থাকতে দিব না, আপন জনকে তার জায়গায় থাকতে দিব না, নানাকে না, নানিকে না, দাদাকে না, দাদিকে না, ফুফুকে না, ফুফাকে না, কাউকেই আমরা তার জায়গায় থাকতে দিব না, সব তোমার দিকে দৌড়াবে।
জামিয়া, কান্না সুর তুলতে দেরি, মাকে তার জায়গায় থাকতে দিব না, তার জায়গায় থাকতে দিব না, জনকে তার জায়গায় থাকতে দিব না, নানাকে না, নানিকে না, দাদাকে না, দাদিকে না, ফুফাকে না, কাউকেই আমরা জায়গায় থাকতে দিব না, তোমার দিকে দৌড়াবে।
ফালাম্মা বাকাইতা সা ইলাইকা জামিয়া, সব তোমার দিকে দৌড়াবে। এই জন্য আমি কান্না শিখাইয়া দিছি যে তোমার কান্নার সুর তুলতে দেরি, সব তোমার দিকে দৌড়াইতে দেরি করবে না। সব আইসা তালাশ করবে, কাঁদে কেন, কাঁদে কেন, কাঁদে কেন, একই প্রশ্ন হবে। আর যদি কান্না না থামে তাইলে তো খবর আছে। কান্না যদি না থামলো, তুমি যদি না ঘুমাইলা, তুমি যদি না খাইলা, তো আল্লাহ বলে ফালা ইয়ানাম হাত্তা তানাম, তুমি না ঘুমাইলে আমি মা বাবাকে ঘুমাইতে দেই নাই। খালি কোল পরিবর্তন হয়, ঘুমায় না। একজন কতক্ষণ রাখবে, মা রাখে, তারপরে বাবা রাখে, তারপরে দাদা, তারপরে দাদি, তারপরে নানা, তারপরে নানি, আর সবাই বলতে থাকে ঘুমায় না কেন, ঘুমায় না কেন, ঘুমায় না কেন। আল্লাহ বলে তোমার ঘুম না হইলে আমি সবার ঘুম উড়াইয়া দিই। ফালা ইয়াকুল হাত্তা তাকুল, তুমি না খাইলে আমি কাউকে খাইতেও দিই না। সত্য তো এটাই, সন্তান না খাইলে মা বাবার মুখে খাওয়া ওঠে না, আপনজনের মুখে খাওয়া যায় না। তো যে আল্লাহ এক ফোঁটা পানির থেকে নিশ্চয় অস্তিত্ব দিলেন, তারপরে সাজাইলেন, দুনিয়ার কোনো আর্কিটেকচার দিয়া না, দুনিয়ার কোনো কোম্পানির মাল দিয়া না, দুনিয়ার কোনো উচ্চ ব্র্যান্ডের জিনিস দিয়া না, স্বয়ং আল্লাহ কুদরত দিয়া সাজাইছেন। কুদরত দিয়া না, কুদরত দিয়া সাজান নাই। হ্যাঁ আছে দুনিয়াতে কেউ পারবে? দেখাই তারপরে না বললেন। যার দৃষ্টিশক্তি আল্লাহ সাজায়া দেয় নাই, হোক না সারা দুনিয়ার মালিক বিল গেটসের মতো আরো 20টা এরকম হোক না, তারপরও দুনিয়াতে দৃষ্টিশক্তি নেওয়ার ক্ষমতা নাই। আছে নাকি? না টাকার গাঁটটি দিলেই দৃষ্টিশক্তি ফিরে আসবে? হ্যাঁ আছে, কেউ দিতে পারবে? তাইলে আমি ট্রাক বইরা গাঁটটি নিয়ে আই আর লোকও নিয়ে আই, যে তোমাকে ট্রাক বইরা টাকা দিব, দৃষ্টিশক্তি ফিরায় দাও। ক্ষমতা কারো নাই। আল্লাহ বলে তুমি নিশ্চয় আসছো, তোমাকে আমি সাজাইছি। দুনিয়ার কোনো আর্কিটেকচার দিয়া না, দুনিয়ার কোনো উন্নত মানের কোম্পানির মাল দিয়া না, আমার কুদরতি প্রোডাকশন দিয়া, কুদরতি মাল দিয়া তোমাকে সাজাইছি, কুদরত দিয়া তোমাকে আমি সাজাইছি। এখন চক্ষু দেখে, যে সময় আসছিল ওই সময় চক্ষু দেখে নাই, সত্য এটাই। আজকে চক্ষু দেখে। আল্লাহ বলে দৃষ্টি শক্তি দিয়া সাজাইছি, ফাল আইনু তানজুর, তারপরে চক্ষু দেখে।
শ্রবণ শক্তি দিয়া সাজাইছি, ফাল উদুনু তাসমা, তখন কান শোনে।
সাজাইছি, কান শোনে।
আমি সাজাইছি কুদরত দিয়া, তখন আকল ভালো মন্দ বোঝে।
সাজাইছি দিয়া, ভালো মন্দ বোঝে।
আমি সাজাইছি বাকশক্তি দিয়া, ফাল লিসানু তান্ত্রিক, এখন জবান বলে।
সাজাইছি দিয়া, তান্ত্রিক, জবান বলে।
না সাজাইলে বলার কোনো ক্ষমতা ছিল না।
সাজাইলে বলার কোনো ক্ষমতা ছিল না।
আল্লাহ বলে আমি সাজাইছি।
আমি সাজাইছি,
সাজাইতে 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 একটা পর্বে আইনা তোমাকে ফুটায়া দিছি।
সাজাইতে ফুটায়া দিছি।
ফুল যতক্ষণ না ফোটে
না ফোটে
কেউ চক্ষু উঠায়া দেখে না।
উঠায়া দেখে না।
যেই সময় ফুলের ক্রাইসিস থাকে, বিলকুল ক্রাইসিস, বোঝেন?
ক্রাইসিস থাকে, ক্রাইসিস বুঝেন, 14 তারিখ টানাটানি হয়,
14 তারিখে ফুল নিয়ে খুব টানাটানি হয়, ঠিক না? আপনারা বুঝবেন না, বুড়ারা যারা বোঝার ওরা বুঝছে।
বোঝার ওরা বুঝছে।
খুব কারাকারি থাকে 14 তারিখে ফুল নিয়ে, ঠিক না?
ঠিক না?
ওই দিনও কেউ ফুটন্ত ফুল ব্যতীত কিনে না।
তো কিনে না,
জানে ফুটা ব্যতীত ফুল দিলে জুতোও মারতে পারে, ঠিক না? বলবে এটা কি নিয়ে আসছত, না দেখা যায় কালার, না পাওয়া যায় গেরান, তুই কি নিয়ে আসছত?
নিয়ে আসো
আগে যদি চলি তো তোর সাথে আমার জীবনটা এরকম ফুটা ছাড়াই থাকবে, কোনোদিন ফুটবে না।
ফুটবে না,
এরকমই বইলা মেরা দিব জুতা, ঠিক না?
ঠিক না?
কি বলেন?
কি বলেন?
ফুল ফুটা ছাড়া যেরকম আকর্ষণের পাত্র না হয়, যেমন যেদিন মার পেটের থেকে আসছিলাম, রব্বে কাবার কসম, আল্লাহ যদি না সাজাইতেন, ডেকোরেশন না করতেন, খোদ যদি নিজে যদি আর্কিটেকচার না হইতেন, আর নিজের কুদরতি ভান্ডার থেকে যদি আমাকে না দিতেন, তাহলে আমি আজকে আকর্ষণের পাত্র হইতাম না।
ছাড়া না হয়। পেটের থেকে আসছিলাম, কসম, আল্লাহ যদি না সাজাইতেন, করতেন, না হইতেন, না দিতেন, হইতাম না।
না আমি কারো দিকে তাকাইতাম না, আমার দিকে কেউ তাকাইতো।
কেউ তাকাইত
যাদেরকে বুঝাইতেছি এরা বুঝতেছে, কিন্তু আপনারা বুড়ারা খালি যে যে করেন না।
বুঝতেছে, কিন্তু যে করেন না,
আমার দিকেও কেউ তাকাইতো না, আমিও কারো দিকে তাকানোর সুযোগ ছিল না, কেননা ফোটেই তো নাই, ঠিক না?
সুযোগ ছিল না, ঠিক কে তাকায়, ঠিক না?
এর দিকে কে তাকায়, ঠিক না? কি সত্য তো?
কি সত্য তো
যখন না ফুটবে ওর দিকে কে তাকাবে?
কে তাকাবে?
সারাদিন ঘুরলেও তো তাকাবে না, হয়তো থুতু দিতে পারে কিন্তু তাকাবে না।
তাকাবে না,
থুতু দিলেও নিচের দিকে চায়া দিবে কিন্তু তাকাবে না, ঠিক না?
ছায়া দিবে, তাকাবে না, ঠিক না?
আজকে তুমিও তাকাও, দৃষ্টি আছে দেখা না তাকাই, দৃষ্টি না থাকলে কোত্থেকে তাকাইতাম? তো বুঝাইতে চাইতেছি একটু ঘুরায়া, আল্লাহ করুক বুঝে আসুক, কথা লম্বা হবে না।
ঘুরায়া লম্বা হবে না,
আমার পরে যারা আসবে এরা খুব মন ভরে শোনাবে।
শোনাবে।
আমি তো অল্প একটু দিলের ভিতরে আঘাত করতে চাইতেছি যে মানুষ সফলতা তো চায়,
করতে চাইতেছি, সফলতা তো চায়,
যুবকও চায় সে গেনার হইতে, নারীও চায় সে সফল হইতে, পুরুষও চায় সে সফল হইতে, বৃদ্ধও চায় সে সফল হইতে।
যুবকও চায় সে গেনার হইতে, নারীও চায় সে সফল হইতে, পুরুষও চায় সে সফল হইতে, বৃদ্ধও চায় সে সফল হইতে।
এই ছোট জীবনটায় সবাই সফলতা চায়, কিন্তু একজনও তো পেলাম না যে এই মজমায় হাত উঠায় বলবে যে আমি 2 মিনিট নির্জনে বসা নিজের মনের মাধ্যমে প্রশ্ন করছি যে ও আল্লাহ, সৃষ্টি তো তুমিই করছ, সাজায় তো তুমিই দিছ, তুমি না সাজাইলে তো আমি ফুটতাম না, আমাকে ফুটানোর কোনো ক্ষমতা কারো ছিল না।
ছোট জীবনটা সবাই সফলতা চায়, পেলাম না। বলবে যে আমি 2 মিনিট মনের মাধ্যমে প্রশ্ন করছি, আল্লাহ তুমি করছো, সাজায় তো তুমি দিছ, সাজাইলে তো আমি করতাম না, ক্ষমতা কারো ছিল না,
যে ব্রেন নিয়ে আসে নাই, রব্বে কাবার কসম, মগজ আসে বটে, কিন্তু বিজ্ঞান খুঁজে আজ পর্যন্ত পায় নাই কে কোন জায়গার তারটা সিরা আছে।
আসে নাই আবার কসম আছে বটে, পর্যন্ত পায় নাই, কোন জায়গায় ফিরা আছে
মনে বুঝাইতে পারি নাই
বুঝাইতে পারি না,
কোন জায়গার তারটা ছিঁড়া আছে।
তারটা ছিঁড়া আছে,
বাকশক্তি যে নিয়ে আসে নাই, বিজ্ঞান আজ পর্যন্ত খুঁজা পায় নাই কে কোন জায়গার জয়েন্টটা কাটা আছে।
আসে নাই, পায় নাই, জায়গার কাটা আছে,
নাইলে সে বলে না কেন মুক্ত আছে, বলে না কেন কোন জায়গার জয়েন্ট কেটে গেছে, যার কারণে বলে না।
বলে না কেন, কেন জায়গার জয়েন্ট কেটে গেছে, যার কারণে বলে না।
দৃষ্টিশক্তি যে না নিয়ে আসছে, হায় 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 হায়, সে জানে সূর্য ওঠে আবার ডোবে, 24টা ঘন্টাই তার কাছে মনে হয় অন্ধকারই অন্ধকার।
আসছে, সে জানে ওঠে ডোবে, অন্ধকারই অন্ধকার।
আজ পর্যন্ত তো কেউ আল্লাহকে জিজ্ঞাসা করলো না, তুমি আমাকে ফুটাইলা, যুবক জিজ্ঞাসা করে না, আকর্ষণের পাত্র বানাইলা, আজকে আমার দিকে কতজন চায়।
জিজ্ঞেস করলো না, ফুটাইলা, জিজ্ঞাসা করে না, পাত্র বানাইলা, আমার দিকে কতজন চায়।
নারীও তো কোনোদিন আল্লাহকে জিজ্ঞাসা করে নাই, কোনো যুবকটিও জিজ্ঞাসা করে না যে আজকে তুমি আমাকে আকর্ষণের পাত্র বানাইলা, হয় আমার দিকে কতজনে তাকায়।
আল্লাহকে জিজ্ঞাসা করে নাই, যুবকটিও জিজ্ঞাসা করে না তুমি আমাকে পাত্র বানাইলা, আমার তাকায়,
কিন্তু আমি তো এই ছোট জীবনটা সফল হইতে চাই, 60-70 বৎসরের জীবন, এটাতে সফল হইতে চাই, রাখলাম আখেরাত আজকে, এই ছোট জীবনটাই তো সফল হইতে চাই, আখেরাত রাইখেই দিলাম আজকে, পরে যারা আসবে তারা শোনাবে।
সফল হইতে চাই, 60-70 বছরের জীবন সফল হইতে আখেরাত আজকে সফল হইতে চাই, রেখেই দিলাম আজকে, তারা শোনাবে।
কিন্তু আমি দৌড়াইতেছি তো বটে, কয়জন সফলতাকে ধরতে পারে?
বটে সফলতাকে ধরতে পারে,
যদি ধরতে পারতো তাহলে বৎসরের পর বৎসর দৌড়ায় তো দৌড়ায় কেন, ছোটে তো ছোটে কেন?
পারতো বৎসরের দৌড়ায় কেন, ছোটে তো ছোটে কেন,
সফলতা পায়া গেলে তো দৌড়ানোর কথা ছিল না।
কথা ছিল না,
দৌড় তো কারো থামতে দেখি না, সবাই তো দৌড়াইতেছে দৌড়াইতেছে দৌড়াইতেছে।
থামতে দেখি না, দৌড়াইতেছে,
সত্য তো এটাই, ঠিক না?
তো এটাই ঠিক।
আল্লাহকে তো জিজ্ঞাসা করলাম না, একজনও তো পেলাম না
জিজ্ঞেস করলাম না, পেলাম না,
যে হাত উঠায় বলবে আমি কখনো মনে মনেও ভাবছি, নির্জনে বসি নাই বটে, কিন্তু মনে মনে ভাবছি যে আল্লাহ আমি তো সফলতার পিছে দৌড়াই, কিন্তু সফলতা কোথায়?
মনে মনেও ভাবছি, বটে, মনে মনে ভাবছি আল্লাহ পিছে দৌড়াই, সফলতা কোথায়?
আসেন এটারই সলিউশন আজকে তালাশ করি।
তালাশ করি, সফল তো হইতে চাই, সফলতা পাইল না,
সফল তো হইতে চাই, কিন্তু কেউ তো সফলতা পাইল না। দশতলা পাইও তো সফলতা পাইল না, সে তো আরেকটা বাড়ি চায়, দুটা হওয়ার পরে আরেকটা চায়, তিনটা হওয়ার পরে আরেকটা চায়, চারটা হওয়ার পরে আরেকটা চায়, পুরা কোম্পানির মালিক হওয়ার পরে আরেকটা চায়।
সফলতা পাইল না। একটা বাড়ি চায়, একটা চায়, একটা চায়, একটা চায়,
বুঝা গেল সে সফল না।
সফল না।
পেট বড়া গেলে সোনা দিলেও মানুষ বলে রাখো এখন বড়া গেছে, পরের বেলায় দেখব।
পরের বেলায়
কিন্তু সে তো কোনোদিন বলে না যে আমার লাগবে না।
আমার লাগবে না, সে সফল না,
বোঝা গেল সে সফল না। সফল না বলতে গেলে এটাই বলতে হবে, তার সফলতার জন্য পেটটা বড়বে, কবরের মাটি তার সব পেট ভরবে, এর আগে ভরবে না।
সফল না বলতে হবে। সফলতার জন্য পড়বে, মাটি তার আগে পড়বে।
যা হোক, আমরা সবাই সফলতা চাই, কিন্তু সফলতা আছে তো আছে কোথায়, কোন জায়গায় সফলতা?
সবাই সফলতা চাই, আছে তো আছে কোথায়, কোন জায়গায় সফলতা?
যেটা আমরা সারাদিন চাই, পায়ে হাত দিয়া বলি, মন দিয়া বোঝেন, এখনো ফিরার সুযোগ আছে।
সারাদিন চাই, মন দিয়া বোঝেন, সুযোগ আছে,
কণ্ঠনালীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত ফিরতে পারি, দুটা মিনিটও যদি পাই তাহলে সফল হইতে পারি।
আসার ফিরতে পারি, পাই তাহলে সফল হইতে পারি।
সুযোগ আছে আমাদের জন্য।
আছে আমাদের জন্য, দেহে রূহ আছে, সফল হওয়ার সুযোগ আছে, ওয়াদাও আছে।
এই দেহে যতক্ষণ পর্যন্ত রু আছে সফল হওয়ার সুযোগ আছে। আল্লাহর ওয়াদাও আছে, সফলতা কাকে দিবে, কে সফল হবে, হায়াতান তয়্যিবা কার জন্য, সফলতা কার জন্য?
সফলতা কাকে দিবে, সফল হবে কার জন্য, কার জন্য?
হায়, মানুষ সফলতা তালাশ করে বস্তুর ভিতরে, প্রসাধনীর ভিতরে।
বস্তুর ভিতরে, ভিতরে আমাদের
আমাদের প্রত্যেকের ঘর ছোট হোক আর বড় হোক, রিক্সাওয়ালার ঘর তাকাইলেও দেখা যায় ছোটখাটো একটা দোকান।
আর বড় হোক, একটা দোকান,
আসবাবের অভাব নাই, প্রসাধনীর অভাব নাই।
অভাব নাই,
আর বড় লোকের ঘর তো বিরাট বিরাট সুপার মার্কেট,
সুপার মার্কেট,
ঠিক না?
ঠিক না?
অনেকের ঘর আছে সুপার মার্কেট পর্যন্ত হার মানায়।
হার মানায়,
সুপার মার্কেটও মনে হয় এত আইটেম পাওয়া যায় না ওনার ঘরে যত আইটেম আছে, যত প্রসাধনী আছে, কোনো সুপার মার্কেট আলারও এত প্রসাধনী রাখে নাই।
প্রসাধনী রাখে না,
উনি ঘরে যত সুপার মার্কেট রাখছে, তারপরও সফল না।
মার্কেট রাখছে,
সফল যদি হইতো তাহলে নিজের পিস্তল নিজে কেন মাথায় লাগাইতো?
হইতো মাথায় লাগে।
সেলিব্রিটিরা কেন আত্মহত্যা করত?
আত্মহত্যা করত,
যুবকরা কেন বিষের বোতল তালাশ করত?
তালাশ করত,
তালাশ করে না, করে না? হ্যাঁ, জীবনের থেকে অতিষ্ঠ হইয়া মাদকে কেন আসক্ত হইতো?
হইয়া কেন আসক্ত হইতো?
মাদকে তো ওই আসক্ত হয় যে জীবন থেকে অতিষ্ঠ হয়ে গেছে, কোথাও সুখ খুঁজা পায় না।
হয়ে গেছে, পায় না,
এখন বলে দেখি হিরোইন খায়া হিরো হওয়া যায় কিনা।
হওয়া যায় কি?
হাসেন না, হাসার ব্যাপার না, বাবার ব্যাপার।
ব্যাপার না, বাবার ব্যাপার।
মাদকে কেন আসক্ত হয়?
আসক্ত হয় আমাদের দেশ মাদকের নিচে, ঘোষণা করে কেন পারতেছে না, সুখী না।
আজকে আমাদের দেশ কেন মাদকের নিচে? যুদ্ধ ঘোষণা করে কেন পারতেছে না? কেউ সুখী না। যুবক মাদকে আসক্ত হয় সুখের জন্য, জিজ্ঞেস করেন যারা মাদক সেবী ওদেরকে জিজ্ঞাসা করেন তুই মাদক ধরলি কেন?
জিজ্ঞেস করেন ধরলি কেন?
ও বলবে টেনশন, টেনশন ফ্রি হওয়ার জন্য।
টেনশন ফ্রি হওয়ার জন্য,
এটাই তো সুখ, সুখ পাওয়ার জন্য।
পাওয়ার জন্য।
ও টেনশনে ছিল, সুখ পাওয়ার জন্য ভাবছে মাদক ধরলে সুখী হব, কিন্তু যত দিন দাইতে ছিল ও অসুখী হইতেছিল।
সুখী হব, ছিল অসুখী হইতেছিল।
একদিন মাদক ওকে খায়া ফেলছে। ও তো আর মাদক খায় নাই, মাদক ওকে খায়া ফেলছে।
ওকে খায়া ফেলছে, পাঠায়া দিছে।
খবরে পাঠায়া দিছে, হাট্টা গাট্টা সুদর্শন যুবক আজকে কঙ্কালে রূপান্তরিত হয়ে গেছে।
যুবক
হ্যাঁ, এখন আর কেউ ওর দিকে তাকাইতে চায় না, গড়ালা ওকে সইতে চায় না।
তাকাইতে চায় না, সইতে চায় না।
তো যেটা বুঝাইতেছিলাম, ছোট একটা জীবনে আমরা সুখী হতে চাই।
বুঝাইতেছিলাম একটা জীবনে আমরা সুখী হতে চাই।
আসেন আজকে আল্লাহকে জিজ্ঞাসা করি।
আল্লাহকে জিজ্ঞাসা করি,
মানুষকে জিজ্ঞাসা করলে পাওয়া যাবে না, এটা আল্লাহ বানাইছেন।
আল্লাহ বানাইছে, মানুষ যদি বানাইতো মানুষকে জিজ্ঞাসা করতাম,
মানুষ যদি বানাইতো তাহলে আমি মানুষকে জিজ্ঞাসা করতাম, কোনো আর্কিটেকচার যদি সাজাইতো তাহলে ওকে জিজ্ঞাসা করতাম, কোনো কোম্পানি যদি, বিদেশি কোনো কোম্পানি যদি এটাকে সাজাইতো তাহলে ওকে জিজ্ঞাসা করতাম।
সাজাইতো জিজ্ঞাসা করতাম, কোম্পানি যদি এটাকে সাজাইতো জিজ্ঞাসা করতাম।
এটাকে অস্তিত্ব দিছেন আল্লাহ, সাজাইছেন আল্লাহ, ফুটাইছেন আল্লাহ, সুরক্ষিত করেন আল্লাহ।
আল্লাহ সাজাইছেন, আল্লাহ আল্লাহ সুরক্ষিত করেন আল্লাহ।
আযকুরুকা ওয়ালাউ তানসানি, আল্লাহ নিজে বলেন 24 ঘন্টা তোকে সুরক্ষিত করি আমি।
24 ঘন্টা তোকে সুরক্ষিত করি আমি রব্বুল আলামিন, ঘন্টা লালন পালনকারী আল্লাহ।
এই জন্যই তো রব্বুল আলামিন, 24 ঘন্টা লালন পালনকারী আল্লাহ। এই জন্যই তো কোনো সমস্যা হয় না।
সমস্যা হয় না, লোক
এতগুলা লোক অক্সিজেন নিতেছে আর ছাড়তেছে, ঠিক না?
ঠিক না,
একজনের গার উপরে আরেকজন বসে আছে, ঠিক না?
ঠিক না,
ছাড়তেছেন কোনটা?
কোনটা
দূষিত, ঠিক না?
ঠিক না, ঠিক না, ঠিক না, কোনটা
বিষাক্ত, ঠিক না? বিষ, ঠিক না? নিতেছেন কোনটা? পিউরটা, ঠিক না?
ঠিক না?
এই জায়গার ভিতর থেকে এতগুলা মানুষের দূষিতটা দূরে সরায় কে?
দূষিতটা
এত তাড়াতাড়ি আধা সেকেন্ডের ভিতরে, দুটার ভিতরে সময় আধা সেকেন্ড, ছাড়ার ভিতরে আর টানার ভিতরে হলো আধা সেকেন্ডের কম সময়, যেটাকে বিজ্ঞানের শব্দে বলে ন্যানো সেকেন্ড।
তাড়াতাড়ি আধা সেকেন্ড, আধা সেকেন্ডের কম সময়, ন্যানো সেকেন্ড,
আধা সেকেন্ডের কম সময়ের ভিতরে দূষিতগুলো এখান থেকে ধাক্কায়া দৌড়ায় কে, আর পিউরটা আমাদের নাকের সামনে রাখে কে?
সময়ের ভিতরে এখান থেকে দৌড়ায় রাখে।
মানুষ যদি করতো তাহলে অনেক হট্টগোল এতক্ষণে হয়ে যেত।
অনেক হয়ে যেত।
মানুষ যদি কোনো কোম্পানি সাপ্লাই দিত এখানে, দুনিয়ার যত বড় উন্নত কোম্পানি হোক আর দুনিয়ার যত উন্নত টেকনোলজি হোক, যদি সাপ্লাই দিত তাহলে এতক্ষণে বহুত ঝগড়া বিবাদ হইতো যে ওরটা তাড়াতাড়ি হইলো, আমারটা তাড়াতাড়ি হয় না, আমি ছাড়লাম টানতে পারতেছি না, আটকায় গেছে, তাইলে মারামারি এতক্ষণ অনেক হয়ে যেত। কিন্তু আল্লাহ কুদরত দিয়া করতেছে বিদায় কোনো অভিযোগ নাই, অভিযোগও নাই, আবার কোনো অসুবিধাও নাই। ছাড়তেছে নিতেছে, ছাড়তেছে নিতেছে, ঠিক না? কি বলেন, সত্য তো না নিতেছেন না? হ্যাঁ, ছাড়তেছেন? কে এটাকে দূরে সরায়? আল্লাহর টেকনোলজি। টেকনোলজি দুই প্রকার, একটা হলো মানব রচিত টেকনোলজি, আর একটা হলো আল্লাহর টেকনোলজি। মানুষেরটা হলো খাটারা, আল্লাহরটা হলো সুপার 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 টেকনোলজি। এর চেয়ে বড় টেকনোলজি নাই। বিদায় ওই আল্লাহকে জিজ্ঞেস করি, মানুষকে জিজ্ঞাসা করতাম, কিন্তু এখানে মানুষের কোনো হাত নাই। দেখাইলাম একটা, যে আল্লাহ বলে 24 ঘন্টা তোকে সুরক্ষিত করি। 24 ঘন্টা বসে থাকেন না এখানে, 550 লিটার অক্সিজেন প্রত্যেককে আল্লাহ এখানে সাপ্লাই দিবে কুদরত দিয়া, এক রত্তি পরিমাণ কম হবে না। আমরা ডেলি 550 লিটার অক্সিজেন নেই, গাদাগাদি করে বসে আছেন। হায় হায়, যদি টেকনোলজি দিয়া হইতো বা দুনিয়ার কোনো প্রযুক্তি দিয়া হইতো যে কিডনি ডায়ালিসিস করতেছে, আপনি বসে আছেন, প্রতি 40 মিনিটে আপনার একবার কিডনি ডায়ালিসিস হইতেছে। কত? হ্যাঁ হ্যাঁ, 24 ঘন্টায় যদি 36 বার হয়, তাহলে পার 24 ঘন্টায় যদি 36 বার হয়, তাহলে এক ঘন্টায় কতক্ষণ লাগে? 24 ঘন্টায় 36 বার হয়, 24 ঘন্টা 36 বার ডায়ালিসিস হয়, 36 বার 24 ঘন্টায় 36 বার ডায়ালিসিস করতেছে। যুবক বসে আছো, প্রযুক্তি যদি হইতো তাহলে ওয়াজ শোনার জন্য ডায়ালিসিসের বড় একটা মেশিন লগে করে পিঠে বান্ধা নিয়ে আসতে হইতো। কুদরত দিয়া ডায়ালিসিস হইতেছে এইখানে বসা। কুদরত ডেলি 36 বার ডায়ালিসিস করেন। কত? ডেলি 36 বার ডায়ালিসিস করতেছে। বিজ্ঞান পারে না, ডেলি একবারও পারে না, ডেলি 7 দিনে 7 বার পারে না বিজ্ঞান। একবার ডায়ালিসিস করতে 4 ঘন্টা লাগে। যদি মেশিন দিয়া হইতো তাহলে 24 ঘন্টায় 6 বার ডায়ালিসিস হইতো, 6 বার। আল্লাহ করেন 36 বার।
কতবার?
36।
এই ভিতরে যা চলতেছে এটা যদি প্রযুক্তি দিয়া ফিট করে চালাইতে হইতো, গাজীপুরটা মনে হয় একজনের জন্যই লাগতো।
এটা যদি চালাইতে হইতো জন্যই লাগতো।
খোলার সময় আমার কাছে নাই, আমি খুলে দেখাইতে পারি যে এক একটা প্রজেক্ট চালাইতে কত বড় লাগতো।
দেখাইতে পারি যে এক একটা কত বড় লাগতো,
গাজীপুর এক একজনের জন্য লাগতো।
লাগতো।
দুনিয়ায় 800 কোটি মানুষ,
দুনিয়ায় 800 কোটি মানুষ,
দুনিয়ায় 800 কোটি মানুষ, 808 কোটি হইতো কিনা এটাও সন্দেহ ছিল যদি এটা প্রযুক্তি দিয়া চলতো।
দুনিয়ায় 800 কোটি মানুষ, কিনা একটু সন্দেহ ছিল এটা প্রযুক্তি দিয়া চলতো।
বর্তমানে তো 800 কোটি মানুষ দুনিয়াতে, 24 ঘন্টা যিনি সুরক্ষিত করেন।
বর্তমানে তো 800 কোটি মানুষ দুনিয়া, 24 ঘন্টা যিনি সুরক্ষিত করেন,
আর শুধু সুরক্ষিত করেন না, নাফরমানি করা সত্ত্বেও লুকোচুরি খেলেন।
করেন না, করা সত্ত্বেও লুকোচুরি খেলেন, এটা নাফরমানি করি।
ওটা নাফরমানি করি। হায় হায়, এমন যুবক বলতে পারবে না যে 24 ঘন্টা নাফরমানি না করে।
হায়, পারবে না যে 24 ঘন্টা নাফরমানি না করে।
ঘুমায় কতক্ষণ?
কতক্ষণ সারাক্ষণ ভিতরে আমরা দৌড়াইতে
সারাক্ষণই তো নেটের ভিতরে আমরা দৌড়াইতে থাকি, ঠিক না? হ্যাঁ, ঘুমায় আর কতক্ষণ?
আর কতক্ষণ
যৌবনে তো বেশি ঘুম লাগেও না, এই জন্য বেশি ঘুমের প্রয়োজনও হয় না।
লাগেও না, প্রয়োজন হয় না,
2-1 ঘন্টা ঘুমায় নিলেই হয়, ঠিক না?
হয় ঠিক না?
বাকিটা সব নেটের পিছনে দৌড়াইতে থাকে।
দৌড়াইতে থাকে।
আর কি সব ভালো জিনিস দেখি?
জিনিস দেখি
হ্যাঁ, রাগ হয়ে গেলেন?
হয়ে গেল না,
হ্যাঁ, হায় হায়, সারা রাত গান্দা জিনিস দেখতে থাকে, না ধরা যায় না ছোঁয়া যায়,
জিনিস দেখতে ধরা যায় না, ছোঁয়া যায়
না ফোনে বেশি বিরক্ত করা যায়, বিরক্ত করা যায় না, ফোনও করা যায় না।
করা যায়, করা যায় না, করা যায় না।
বেশি অপরিচিত হইয়া ফোন করতে গেলে খবরও আছে।
খবরও আছে।
শুধু চোখের ভালো লাগা, কানের ভালো লাগা, রাতের পর রাত এটার ভিতরে কাটায় দিতেছেন।
ভালো লাগা, ভালো লাগা, দেখেছেন।
আল্লাহ বলে, লোকচুরি খেলি তোমার সাথে, লোকচুরি।
লুকোচুরি কি খেলি?
কি খেলি? আস্তুরুকাওয়ালা ও তাকশানি, 24 ঘন্টা তোমারটা আমি লুকাইতে থাকি।
স্বামী।